ওই ওনার চৌ সবসময় বড় বড় কই মাছ থাকতো খাইতাম চলন কই মাছ কোন অসুবিধা নেই আমার তো গতিবিধি ছিল খুবই খোলা মানে আমি যে কোনো সময় যাইতে পারতাম যে কোনো সময় ডাকলেই চলে যেতাম উনি প্রায় ডাকতেন আমাকে আর আমি খবর খবর না তো এখন উনি বললেন ঠিক আছে ধারেন যা আমি বিচার করবো আমি তো এই আমার গাড়ি বাইক বাইকরা ওরা বাসায় পৌঁছে দিয়ে ওরা নিবে এদেরকে বাসায় পৌঁছে মানে বাইরে স্বপন আছে আরো দুই চার দিনের মধ্যে আসে পড়তে গাড়ির কোনো অভাব নাই আমি আমরা চলে যাব আপনার গাড়ি দেওয়ার দরকার নাই বলে এক কাজ আলোর মতো আহামদিন তুই যাবি এ দেশেতে বিহার বাকি কাজ যে সম্পূর্ণ হয় নাই সেটা সম্পূর্ণ করার সম্পূর্ণ সম্পাদন করার জন্য বলল খবরদার তুমি আর লেডিস ঢুকার তোমার কোনো অধিকার নাই তুমি সেটা লস তুমি যাব না ইউল নট গো তখন তোমরা চলে যাই আমরা চলে আসবো আসার পরে কন্যা সম্প্রদানে যে বাকি কতগুলি থাকে না ওই সমস্ত সম্পাদন করা হইল এরপরে দুই দিন পরে আমি কুমিলে ফিরে চলে আসবো হঠাৎ শেখ মুজিবুর রহমান সাহেব ডাকলেন কি অবস্থা অফিস ডাকার পরে কি কথা জানি না উনি ফেরত এসে বললেন যে ডালিম ইউক্রেন গো ব্যাগ টু কুমিল্লা নাও

কুমিল্লায় যাওয়া বন্ধ হল এরপরে আর আমার কুমিল্লায় যাওয়া হয়নি উনি কি করলেন হঠাৎ একদিন না এরপরে আমি কুমিল সরি কুমিল্লাতে ফেরত চলে গেলাম শেষে কুমিল্লা থাকা অবস্থায় হঠাৎ একদিন ঢাকা থেকে ফোন আসল যে তেরো জুন না অফিসারকে আরবি থেকে বাদ দেওয়া হয়েছে ইনিশিয়ালি পাঁচষট্টি জন অফিসারকে এনলিস্ট করা হয়েছে আর প্রথম যে জন অফিসার লিস্ট বাইরেছে হয়েছে পিও নাইন প্রেসিডেন্সিয়াল অর্ডার অফ নাইন একটা ছিল তখন কোনো কারণ দর্শন বেঁচে রেখে আপনি যে প্রাইম মিনিস্টার ওয়াজ এন্টাইটেল টু স্ট্যাক এনি ওয়ান ফ্রম দি সার্ভিস সংসদ সদস্যদেরকেও হ্যাঁ তো পি ওয়ান ওইটাকে বলা হয়তো

স্কুল স্কুলে আমি কুমিল্লা জিলা স্কুলে পড়াশোনা করছি স্কুলের টিচারদের আর রিটি কলেজ থেকে পরীক্ষা দিয়েছিলাম ওই কলেজের সমস্ত প্রিন্সিপাল থেকে সমস্ত প্রফেসরদের আমি বাড়িতে একটা দাঁড় করছিলাম তো পার্টি চলছিল তখন হঠাৎ নূর আমাকে ফোন করে ঢাকা থেকে জানাইলো হি ওয়াজ দেন এডিসি টু জিয়া রহমান যে স্যার আমাদেরকে তো ত্যাগ করা হয়েছিল পিও নাইনের আন্ডারে খবরটা আসছি ব্রিগেড কমান্ডার নাজিমুজার কাছে তো নাজিমুলা আমাকে খুব ভালোবাসতেন যুদ্ধের সময় আমরা একসাথে ছিলাম কয়েকটা অপারেশনও করছি আমি ওনার থেকে ফাইনম্যান উনি আগে তোরা ষড়যন্ত্র কেসের মধ্যে একজন আসামি ছিলেন যাই হোক তো কাকে শখ উনি এই ব্যাপারে এই ব্যাপারটাকে মাইনে নিতে পারেন

যেই আর্মিতে আমাদের আমরা কোনো কিছু লোভে আমরা আর্মিতে চাকরি করি না পয়সা লোভে না আমরা শুধু আমাদের দেশের খেদ করার স্বার্থে আর নিজেদের আত্মসম্মান বজায় রাখার জন্য আমরা ইউনিফর্ম ধারণ করি এবং ওই যেখানে আমাদের ইউনিফর্মের কোনো মূল্য নাই আমি সেই আরমি চাকরি করতে যদি আপনি আমার অনেক কাছের লোক আপনাকে আমি তবে আপনার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে এদের যদি আপনি চাকরি থেকে বাদ দেন আমি সেই জায়গায় চাকরি করতে না ইউ ভেরি ইমোশনাল তোরা খালি তোর দিক দেখ আমার দিকটা কেউ দেখে না তখন উনি বললেন স্যার আপনার দিক দেখা আপনি যথেষ্ট আর অনেক লোক আসছে তো আমরা বেরিয়ে আসছিলাম সারাম জানায় তখন মুজিব আমাকে বললো যে দারিম তুই একটু থাম হোদ তুই একটু বাড়ি যা দুটো বাইরে গেল আমার বললো যে তুই আর নূর আমার সাথে বাসায় যত তাড়াতাড়ি সম্ভব তো গেলাম মুজিবের আমরা প্রথম যাইতে চাই না কেন যাবো ওখানে সেই জন্য যাই হোক আবার রিমাইন্ডার আসল মুজিবের তরফ থেকে তখন তো আর মানা করা যায় না গেলাম যাওয়ার পর দ্যাট ওয়াজ দি লাস্ট মিটিং বিটুইন আস অ্যান্ড বিটুইন মি অ্যান্ড শেখ মুজিব পরিবার যথাযথ তিনতলায় ওই রুমে যেখানে গোপন মিটিং টিটিং হতো ওখানে গেলাম রেহানা চাটা দিয়ে গেল আমি নূর আর তো আমরা চাটা খেলাম হ্যাঁ শেষে বলে দেখো বাবা তোরা শুধু তোদের সাইডটা দেখা আমার থাকতে দেখ আমার তো পার্টি নিয়ে চলতে হয় আমি তো একজন রাজনীতি পার্টি বাদ দিয়ে চলতে পারি না আমি আমরা তো ইনভলভ না পার্টি কেমন সেটা এই সমস্ত ব্যাপারে আমাদের কোনো জ্ঞানই নেই আপনার জ্ঞান আছে আপনার জ্ঞান আপনার কাছে দেখেন আমাদের কেন এই সমস্ত বলতে না না তুই তো আমার এই ডিসিশনে পার্টি চাপা আমাকে আমি এই সিদ্ধান্ত নিতে

পার্টনার ব্যবসা কর আমরা বললাম যে চাচা আপনি কে আমরা শুদ্ধ করি এখনো শুদ্ধ করি আপনি ভালো মনে করছেন আপনি আমাদের চাকরি কিছু করছেন আল্লাহ আল্লাহ খায় সাল্লাহ খাওয়া পড়ার জন্য আপনার ভাইয়ের সাথে মিলে ব্যবসা করতে হবে না আমাদের আমরা ওইরকম পরিবার থেকে আসিনি দুজনেই এটা আল্লাহ চালাই দিবে মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ আর দ্বিতীয় কথা বিদেশে চাকরি নাও সেটাও সম্ভব আপনি সরকারের আন্ডারে আমরা আর চাকরি করতে পারবো না কোনো যদি পারেন ইউনিফর্ম ফিরে দেন তাহলে আবার আমরা চাকরি করব তাহলে দরকার কিছু কিন্তু যার আগে একটা কথা বলে দিচ্ছি এই যে আপনার পার্টি পার্টি করতেছেন না যারা আপনার কানে Mudou da lei.